এয়ারপোর্ট নাম্বার থার্টি সেভেন আজকে গড়ে উঠে সেখানে আমাদের একটা প্লেয়ার ছিল টু জিরো ওয়ান অ্যাড করার জন্য আর আজকে একজন একইউজকে প্রোডিউস করা হয় যার নাম সানি সাহা তাতে আমাদের প্লেয়ার ছিল টেন্ডিস পুলিশ রিমান্ড আর একুস্টর তরফ থেকে গতকালকে যে অ্যারেস্ট হয়েছিল ওর তরফ থেকে একটা পিটিশন করা হয়েছে ওকে যেন এমিউনিটি সব দেওয়া হয় ওর বাড়ির লোক গিয়ে ওর সঙ্গে ডেলি দেখা করতে পারে বাড়ি থেকে ফুড দিতে পারে ড্রেস এগুলো দিতে পারে সবগুলো পিটিশানে একসঙ্গে শুনানি হয় এবং শুনানির শেষে কোর্টকে আমাদের প্লেয়ার ছিল টেন ডেজ পুলিশ এটা সেভেন ডেজ দিয়েছে আর টু জিরো ওয়ান এডের প্লেয়ার ছিল কোর্ট অ্যালাউড ইট আর ওদের পিটিশনের মধ্যে বলেছে না কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না অ্যাস পার সেকশন ফোরটি ওয়ান ডি অ্যাডভোকেটস ক্যান প্রেজেন্ট অ্যাট দ্য টাইম অফ ইন্টারোগেশন যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা অ্যালাউ করবে আর উইথ রিগার্ড টু ফুড অ্যান্ড আদার থিংস পরে যে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায় এটা সব সময় দেওয়া হয় আর পরে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেলি এটা থাকেও আমি যা পুলিশ থেকে জেনেছি এবং মস্কিটোর জন্য কয়েল টয়েলভ যাতে দেওয়া হয় থানা থেকে আমাকে বলল রেগুলার বেসিসই তারা কয়েল টয়েলভ দেয় আর এখন আগরতল সব জায়গাতেই মশা আছে সুতরাং মশা কামড়াতে কিছু করার নেই তারপরে থানা কর্তৃপক্ষ চেষ্টা করবে সবগুলো যেমন ক্লিন করতে কুলকেসি টু জিরো ওয়ান ওয়ান করার কথা বলছি এয়ারপোর্ট পি কেসে কারণ আজকে এখানে দেখা গেছে এই সানি সা তার এগেন্সটা দুটো এলিগেশন ছিল একটা এলিগেশন হচ্ছে সে একটা জিনিস লোপাট করেছে যে একটি সিসিটিভি একটা ইনস্টল করা ছিল এখানে প্রাইম অ্যাকিউজের বাড়িতে সেই সিসিটিভির যে ডিভিডিটা মানে সিসিটিভির মেন জিনিসটা ডিভি বক্সটা এটা সে চেঞ্জ করে নিয়েছে চেঞ্জ করে নতুন আরেকটা ইনস্টল করে দিয়ে গেছে তার এবং আমাদের কেসটা হচ্ছে অন টোয়েন্টি এইথ অফ এপ্রিল দেয়ার ওয়াজ এ মিটিং ইন দ্য হাউস অফ প্রাইম অ্যাকিউজ পারসন নাম হচ্ছে রাজু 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 বাড়িতে সেই মিটিংটা হয়েছিল কোন জায়গায় রাজু বর্মনের বাড়ি রাধানগর সেই মিটিংয়ে কে কে প্রেজেন্ট ছিল সমস্ত কিছু আমরা যদি সিসিটিভিটা পেতাম তাহলে সেই সিসিটিভিটা সে লোপাট করে দিয়েছে তাই এভিডেন্স যেহেতু লোপাট করেছে ফর দ্যাট রিজন আমরা টু জিরো ওয়ান অ্যাড করার প্রেয়ার দিয়েছি ওর এগেনস্ট আরেকটা এলিগেশন হচ্ছে এই কেস আপনারা দেখেছেন একটা মেয়েও অ্যারেস্ট হয়েছে মধুমিতা সেই মধুমিতা ইন্টারগোশনে বলেছে সুস্মিতা সরি সুস্মিতা সে ইন্টারোগেশনে বলেছে এই মিটিংয়ে টোয়েন্টি মিটিং মিটিংয়ে সুস্মিতা নিজেও প্রেজেন্ট ছিল তাতে সানিসাও প্রেজেন্ট ছিল রাজু বর্মন প্রেজেন্ট ছিল এবং আরও কয়েকজন প্রেজেন্ট ছিল সুতরাং সেই মিটিংয়েই ঠিক হয় বিকিকে মারা হবে এবং টোটাল প্ল্যানটা করা হয় সো এই কনসপিরিসিতেও ও আছে তাই এই দুটো এলিগেশনে ওকে আজকে প্রডিউস করা হয়েছে তো কোর্ট মাননীয় কোর্ট তাকে কি আজকে দিয়েছে আজকে তাকে সেভেন ডেজ পুলিশ মান দিয়েছে ওদের বেল রিজেক্ট করেছে আর প্রতিদিন মেডিকেল চেক আপ এবং ওকে আফটার সেভেন ডেজ হি শুড বি আচ্ছা রাজ্য সরকার আপনাকে স্পেশাল পিপি হিসেবে নিয়োগ করা হয়েছে এখন পর্যন্ত এই কেসের মানে মূল ইয়েটা কি বুঝতে পেরেছেন মানে কে একুইস্ট মার্ডার বা কিছু কি এখানে টোটাল জিনিসটা যে রাজু বর্মনের একটা মাফিয়া এখানে দুটো গ্রুপের মধ্যে ঝগড়া রাজু বর্মন এটা প্রি প্ল্যান্ড ওয়েতে এই মার্ডারটা করেছে সে তার অ্যাসোসিয়েটস মার্ডারটা করিয়েছে এখন পর্যন্ত ইনভেস্টিগেশনে এতটুকুই আছে কতজন এটার সাথে জড়িত এখন পর্যন্ত অ্যারেস্ট হয়ে গেল এক দুই জন তিনজন চারজন চারজন অ্যারেস্ট হয়ে আছে চারজন তো আছে রাজু বর্মন নিজে আছে রাজু বর্মনের ভাইটাই আছে আরো অনেকজন আছে ইনভেস্টিগেশন আস্তে আস্তে বেরিয়ে আসছে আরও কতজন

আমরা যেটা রিভিল করবে ইন্টারোগেশনে সেটা তো সে লিক করে দেবে তার বোন বা মার আছে বা ফ্যামিলি মেম্বার যদি কেউ আসে সুতরাং যেই অন্য একুজকে অ্যালার্ট করে দেবে তাহলে ইন্টারোগেশনটা টোটালি ফিউ ফিউটাল অ্যাক্সেস হয়ে যাবে সো উই ভেমেন্টলি অপোজ দিস দিস প্লেয়ার কোর্ট আমাদের এই অবজেকশনটা রেখেছে এবং আপুল করেছে আমাদের সাবমিশন তাকে কোনো মানে ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে দেখা করতে পারবে না সে শুধু তার অ্যাডভোকেটকে রাখতে পারবে অ্যাট দ্য টাইম অফ নট অল থ্রু যদি ইন্টারোগেশন সময় তার প্রয়োজন মনে করে তখন সে ওদেরকে ডাকতে পারে এই ঘটনার হত্যার পেছনে মোডাস অপারেন্ডি কি ছিল কি জানতে পেরেছেন আপনারা এটা গ্রুপ ক্লেস ইউ